আমি গর্ব করে বলতে পারি, যখন বাংলাদেশের ইলেকট্রিশিয়ান উন্মুক্ত হয়েছিল তখনও আমার অফিস উন্মুক্ত হয়নি। আমার অফিসের জোনাল অফিসার থেকে শুরু করে যত ইলেকট্রিশিয়ান, লাইনম্যান, ফোরম্যান যত আছে, ইন্সপেক্টর কম, এনারা সবাই আমাদের বগলের তলেই ছিল, ওপরে কোনোদিন উঠতে পারে নাই, আজও পারে নাই, এখনও পারে নাই। জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট আমাকেও তো খাওয়া লাগে নাই, আমিও দুটো একটা জন্ম দিছি, কিন্তু জন্ম যদিও দিছি কিন্তু সেটা সুসন্তান, কুসন্তান নয় যা আমার বিরুদ্ধে দাঁড়াবে। এই যে এক গণছুটি গেল, এই গণছুটিতে ওই যে আমার এক সাংগঠনিক সম্পাদক আছে এখানে বসে, ওই যে পেছনে আপনাদের কেশিয়ার আছে, এই যে একজন সাধারণ সম্পাদক আছে, ডিজিএম নিজে তাদের ডাকি নিয়ে পাশে রাতে 10টা 10:30 পর্যন্ত ডিউটি করছে। আপনারা কি পারছিলেন? গেছিলেন? যান নাই। তাহলে আপনাদের পুষবে কেমন করে রে ভাই তারা? আপনারাই তো তাদের স্যালুট দিয়ে চলেন, তো আপনাদের পুষবে কেমন করে? আপনারা আজকে চাচ্ছেন আমার মুখে হাত তুলে দেন, ঘর জামাই এসে বসছেন আপনারা নাকি? আরে ভাই, একটা জিনিস চিন্তা করেন, আপনার ইন্সপেক্টরের বাড়ি এই ডিস্ট্রিক্টে না, এখান থেকে 10 কিলোমিটার দূরে, 50 কিলোমিটার দূরে, সে এখানে এসে ভ্যাট ফুটে চলে যাবে, টেবিলের তল দিয়ে হাত দিয়ে পকেট তাজা করে নিয়ে বউ বাচ্চা বলবে, আর আপনি কাজ করে এসে ওই টেবিলের তল দিয়ে হাত ঢুকাবেন। আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আর সেই বক্তব্যগুলো এখানে দিচ্ছেন আপনারা। আপনারা দাবি দেওয়া করবেন, যেটা আমার এই ভাই বলছে, অসুস্থ ভাই বলছে, পাসওয়ার্ড, আইডি কার্ড আপনাদের, আপনারা দাবি দেওয়া করবেন এগুলো। আপনারা আপনাদের পাসওয়ার্ড চাবেন বিভাগীয় আহ্বায়ক কমিটির সভাপতি, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক তেনার কাছে। অফিসের আপনাদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে এগুলো আপনাদেরকেই সারতে হবে রে ভাই, কারণ সমস্ত দোষ ত্রুটি আপনাদেরই। আপনারা ধোয়া তুলসীর পাতা কেউ না, তুলসীরহাট বাজারে বসে আপনারা এই সমস্ত বক্তব্য দিতেছেন, আপনাদের তো মানে কি আর বলবো, আমার ভাষায় আসে না।
আপনারা কি জানেন যে আপনাদের এখানে আপনারা অফিসে যা যা করছেন সমস্ত এই সাদেকুল ভাই আমার কাছে পাঠায় দিছে, যে এখানে কমপক্ষেও 300 থেকে 400 লোক হওয়ার কথা। তো মিলন মেলাটা কাকে বলে এটাই আমার জানা নাই। যদি আপনারা এই গাইবান্ধা পিবিএসের সভাপতি এবং সেক্রেটারি আমাকে বুঝায় দিতেন যে মিলন মেলা কাকে বলে, তাহলে আমি একটু খুশি হইতাম। এক। দুই নম্বর হলো, আপনারা যে সমস্ত বক্তব্যগুলো এখানে তুলে ধরছেন তার মধ্যে কিছু বক্তব্য আমার ভালো লাগছে একটা ভাইয়ের, যে ভাই ঠিকাদারি করে, মঞ্জুর, ওনার বক্তব্য কিছুটা আমার ভালো লাগছে। আর বাকি আপনারা যারা বক্তব্য দিলেন, এই বক্তব্যের সারমর্মটা আমার কাছে একটাই, যে আপনারা জন্ম নিবন্ধন জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট কখন বের হয়েছিল, কত সালে ভাই আপনার কি জানা আছে? যদি 68 সালে জন্ম নিবন্ধন নিয়ন্ত্রণ ট্যাবলেট বের হয়ে থাকে, তারপর থেকে এক বাপের একটা ছেলে বা একটা মেয়েই হয়। তো আপনারা যে বক্তব্যগুলো দিলেন, আমার মনে হয় যে আপনারা এই জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট খাওয়া আপনাদের উচিত। কেন? আপনারা একজনে 4টে 5টা করে বাচ্চা এবং ছাওয়া তৈরি করছেন, আর আজকে তারে দোষ দিয়ে তার ঘাড়ের উপর পা দিয়ে আপনারা পার হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন নাকি? আপনাদের বক্তব্যগুলো তো এরকম হওয়ার কথা না রে ভাই। আমি রংপুর 1 PBS 1-এর সভাপতি, আপনাদের পাশাপাশি আমার এখানে লোক বেশি আসার একটা কারণ, সাদেকুল ভাই আমাকে ব্যক্তিগতভাবে বলছিল যে ভাই আপনার জোনাল অফিস থেকে 2 জন আর পিবিএস কমিটি থেকে 3 জন, যে কয়জন হয় আপনাদের দাওয়াত থাকলে আপনারা আসবেন। আর সে কারণেই আমি আমার জোনাল অফিস সহ এখানে চলে আসছি। আমার জোনাল অফিসে হয়তোবা কিছু থাকতে পারে, কিন্তু জোনাল অফিসের মধ্যে আমি নিজেও, আমি গর্ব করে বলতে পারি, যখন বাংলাদেশের ইলেকট্রিশিয়ান উন্মুক্ত হয়েছিল তখনও আমার অফিস উন্মুক্ত হয়নি। আমার অফিসের জোনাল অফিসার থেকে শুরু করে যত ইলেকট্রিশিয়ান, লাইনম্যান, ফোরম্যান যত আছে, ইন্সপেক্টর কম, এনারা সবাই আমাদের বগলের তলেই ছিল, ওপরে কোনোদিন উঠতে পারে নাই, আজও পারে নাই, এখনও পারে নাই। তো আমিও তো আমার ওই জন্ম নিবন্ধন জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট আমাকেও তো খাওয়া লাগে নাই, আমিও দুটো একটা জন্ম দিছি, কিন্তু জন্ম যদিও দিছি কিন্তু সেটা সুসন্তান, কুসন্তান নয় যা আমার বিরুদ্ধে দাঁড়াবে।
তো আপনারা এমন কুসন্তান জন্ম দিলেন যে আপনাদের ঘাড়ে এখন পা দিয়ে ওই পাগার পার হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। আমাদের ওদিকে কিন্তু পাগার বলে, ডাড়া বলে না, পাগার বলে। তো দয়া করে ওগুলা বাদ দেন, বাদ দিয়ে নিজেরা সুসংগঠিত হওয়ার চেষ্টা করেন। আজকে 99 জনের মধ্যে এখানে আপনারা যদি আমি বলি যে হাত তোলেন তাহলে বেজ্জতি হবেন। আমার মনে হয় 99 জনের মধ্যে বোধ হয় অর্ধেকও আসেন নাই, সবাই বাইরে হাওয়া বাতাস খাওয়া বেড়াতেছেন এবং ঘুরে বেড়াতেছেন। তো আপনারা চাঁদা দেবেন না, আপনারা ওই টেবিলের তল দিয়ে হাত দেবেন না, কে দেবে? আমরা দেব? আমরা তো দেব না। আমার এই যে গণছুটি গেল, এই গণছুটিতে ওই যে আমার এক সাংগঠনিক সম্পাদক আছে এখানে বসে, ওই যে পেছনে আপনাদের কেশিয়ার আছে, এই যে একজন সাধারণ সম্পাদক আছে, ডিজিএম নিজে তাদের ডাকি নিয়ে পাশে রাতে 10টা 10:30 পর্যন্ত ডিউটি করছে। আপনারা কি পারছিলেন? গেছিলেন? যান নাই। তাহলে আপনাদের পুষবে কেমন করে রে ভাই তারা? আপনারাই তো তাদের স্যালুট দিয়ে চলেন, তো আপনাদের পুষবে কেমন করে? আপনারা আজকে চাচ্ছেন আমার মুখে হাত তুলে দেন, ঘর জামাই এসে বসছেন আপনারা নাকি? আরে ভাই, একটা জিনিস চিন্তা করেন, আপনার ইন্সপেক্টরের বাড়ি এই ডিস্ট্রিক্টে না, এখান থেকে 10 কিলোমিটার দূরে, 50 কিলোমিটার দূরে। সে এখানে এসে ভ্যাট ফুটে চলে যাবে, টেবিলের তল দিয়ে হাত দিয়ে পকেট তাজা করে নিয়ে বউ বাচ্চা বলবে, আর আপনি কাজ করে এসে ওই টেবিলের তল দিয়ে হাত ঢুকাবেন। আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আর সেই বক্তব্যগুলো এখানে দিচ্ছেন আপনারা। আপনারা দাবি দেওয়া করবেন, যেটা আমার এই ভাই বলছে, অসুস্থ ভাই বলছে, পাসওয়ার্ড, আইডি কার্ড আপনাদের, আপনারা দাবি দেওয়া করবেন এগুলো। আপনারা আপনাদের পাসওয়ার্ড চাবেন বিভাগীয় আহ্বায়ক কমিটির সভাপতি, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক তেনার কাছে। অফিসের আপনাদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে এগুলো আপনাদেরকেই সারতে হবে রে ভাই, কারণ সমস্ত দোষ ত্রুটি আপনাদেরই। আপনারা ধোয়া তুলসীর পাতা কেউ না। তুলসীরহাট বাজারে বসে আপনারা এই সমস্ত বক্তব্য দিতেছেন, আপনাদের তো মানে কি আর বলবো, আমার ভাষায় আসে না।
আপনারা কি জানেন যে আপনাদের এখানে আপনারা অফিসে যা যা করছেন সমস্ত এই সাদিকুল ভাই আমার কাছে পাঠায় দিছে? এটা বোধহয় জানেন না। যে সমস্ত চিঠিপত্র, যে সমস্ত আদান প্রদান সব কিছু সাদিকুল ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে সেটা যদি আমি বাস্তবে রূপ নেওয়াতে পারি, তাহলে সাদিকুল ভাই আজকে ব্যর্থ করতে পারে নাই আমি মনে করব। কারণ তার চিঠি দেওয়া এই জিএম স্যারের কাছে, সেই চিঠি আমি লিপিবদ্ধ করে আমার এতে পাঠাইছি, আমার ডিজিএমকে আমি দিছি, তারপর নিয়ে তারা বশীভূত হয়েছে। তো আপনারা কেন পারবেন না সেটা? আপনারাই তো আমাকে দিলেন, আর আপনারাই পারেন না, আপনারাই ব্যর্থ। তাহলে আপনারা আগের থেকে কি করলেন বলেন তো দেখি। এখন সব মিলিয়ে আমার আর কিছু বলার ভাষা নাই, তবে একটা ভাষা আছে আমার কাছে, সেটা হলো এই কেন্দ্রীয় গ্রুপের সাংগঠনিক মহোদয়ের কাছে, সেটা হলো উনি কেন্দ্রীয় গ্রুপে বসে এবং প্রতিনিয়ত সেখানকার সংবাদ আদান প্রদান করে, আমাদের গ্রুপে সার্ভেয়ার করে। তা আমি এই গাইবান্ধা পিবিএসের কাউকে কেন্দ্রীয় গ্রুপে সবসময় পাই না। আমি জানি না আপনাদের মনে কতটুকু, কার কতটুকু কষ্ট আছে আর কতটুকু ভেদাভেদ আছে। তা এতক্ষণ তো আপনারাই নিজেরাই বললেন যে ভেদাভেদ আমরা থেকে বের হয়ে আসব। তো এই আজকের এই মিলন মেলার অনুষ্ঠানের পর থেকে আমি আশা করব সাদিকুল ভাই এবং এখানকার সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, আদার্স দুই একজন যারা ভালো বোঝেন তারা গ্রুপে প্রতিনিয়ত ঢুকবেন, খবরাখবর নেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবারে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
ধন্যবাদ আফসার হোসেন ভাইকে। সে আমাদের কিন্তু লজ্জিত করে ফেলছে, বেজ্জতি করে ফেলছে। তার কারণ আমরা যে কজন ইলেকট্রিশিয়ান এই সমিতির তালিকাভুক্ত আছি, আমরা আজ উপস্থিত হয়নি। এটা আমাদেরই ব্যর্থতা। এটা যদি হয়, এরকমই হয়, তাহলে কিন্তু সংগঠন চালানো অসম্ভব হবে। তো প্রতিটি জোনাল সাব জোনালের সভাপতি সেক্রেটারি আছে, এই দায়ভার কিন্তু তাদেরই নিতে হবে।
কারণ সদরের সভাপতি কিন্তু ওই মহিমাগঞ্জের সবার দায়িত্ব নেবে না, পলাশবাড়ির সবার দায়িত্ব নেবে না, গোবিন্দগঞ্জের সবার দায়িত্ব নেবে না, বোনারপাড়ার সবার দায়িত্ব নেবে না, ওই কালীবাজারের সবার দায়িত্ব নেবে না। তো সবাই সবখানি কমিটি আছে এবং সবখানি শক্তিশালী হতে হবে এবং একটি করে লাঠি সুন্দর করে চা এসে সমিতির কাছে ধারে রাখতে হবে, অফিসের ধারে। যে কথা শুনবে না তার হাঁটুর নিচে কুবে থেতরা করতে হবে। যদি আপনারা পারেন তাহলে সংগঠন করেন, যদি এরকম না পারেন তাহলে এ কাজকর্ম বাদ দিয়ে অন্য পেশায় নিয়ে যেতে হন, এই সংগঠনের দরকার নাই। আমি পূর্বেই বলেছি, এই সংগঠন যদি আপনারা কথা মানেন তাহলে নেতৃত্ব দিব, না হলে দিব না। যদি কথায় এক ডাকে আসেন তাহলে এখানে কথা মানে হাল বনের মুঠো মুঠো ধরবো, আর যদি না শোনেন তাহলে আপনারা যেখানেই যান আমাদের কোনো আপত্তি নেই। আমার ব্যক্তিগতভাবে আমি যদি সমিতির কাজ নাও করি তাও ইনশাল্লাহ আমার সমস্যা নাই। আপনাদের জন্যে এই অসুস্থ শরীর নিয়ে অপারেশন করে এখনও সেলাই কাটেনি, এই অবস্থায় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তার মানে এই নয় যে বিভাগীয় কমিটি, কেন্দ্রীয় কমিটির লোক আসে আমাদের বেজ্জিত করবে আর আমরা সেগুলো নিয়ে মাথায় করে বাড়ি চলে যাব। এর পরবর্তীতে জানি এরকম ঘটনা না হয় তাহলে কিন্তু যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা ধরব। তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন
সদস্য সচিব।
নাম সদস্য সচিব আশাবুল আলম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। নীলফামারী পিবিএস।